এ বাবা, এটা কি তো জোরে কন, এটা কালানি না সাদা? খানছে এটা সাদা। এখন যদি ফোড়েন এটা কি তৈব? তাহলে ফুললে রং হয় কিটা? তাহলে তাগো কোয়ালো কালা দাগ বানি কপাল ফুরা ছাই। আমার কথা কয় না চিল্লিনারে বেঈমানেরা নবী কেমন ধন, বলেন চিল্লিনারে বেঈমানেরা নবী। ওরে নবী সারা উম্মতেরই কে আছে আপন, নবী সারা উম্মতেরই কে আছে আপন। রাত্রে অন্ধকার জগৎ আমরা বড় ভয় করি। এই রাস্তার মধ্যে আপনাদের দোকান, মান্দাইল রাস্তার দোকান, মোল্লা বাড়ির বুড়া কহারে রাতে দশটা বাজে গেছে, জামু কেমনে? কথা কন ঠিক কিনা? মনের ভিতরে একটা ভয় আছে না নাই? দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আমরা রাইতইলে ডরাই, ঠিক কিনা? রাত হইলে ডর ভয় গলে বুইলা যায়। তাহলে রাতকে সবাই ভয় করে কি করে না? জোরে কন। রাতে একটা ডাক দিয়া কয়, মাবুদ, আমি রাতকে জগৎ বড় ভয় করে, আমি শুনছি নাকি রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসতেছে, আল্লাহ তোমার বন্ধুরে আমার রাতের মধ্যে তুমি ভাড়াইবা। দেখছেন, রাত নবীকে লুপি নিতে চায়, আর হুয়াবিরা কয় বেটা চিন্তা করে না পারে, রাত্রে নবীকে নিতে চায়, মুনাফিক মুসলমান বেদাতের গন্ধ পায়। দিনের কানে কথাটা গেল, দিনে ডাক দিয়া কয়, আল্লাহ আমিও তোমার দিন, আমি যখন সূর্য যখন আলো দেয় দুনিয়াটা কত সুন্দর লাগে, ও মালিক আমি শুনলাম আল্লাহর হাবিব নাকি জগতে আসতেছে, যদি বন্ধু কামলিওয়ালা নবীরে আমি দিনের আলোতে না ফাটাও, আমি দিন কিন্তু বেজার হইয়া যাইম। নবীর আগমনে রাতও খুশি দিনও খুশি। হবা তো ভাগ্য কোপাল পোড়া, কি পোড়া কেমনে বুঝলেন? দেখবেন কোয়াল হুললে কালা দাগও কিছু কোয়াল। ওমা কথা কনা কও। এ বাবা, এটা কি তো জোরে কন, এটা কালানি না সাদা? খানছে এটা সাদা। এখন যদি ফোড়েন এটা কি তৈব? তাহলে ফুললে রং হয় কিটা? তাহলে তাগো কোয়ালো কালা দাগ বানি কপাল ফুরা ছাই।
আমার কথা কয় না কেন? চিনলি না রে বেঈমানেরা নবী কেমন ধন, বলেন চিনলি না রে বেঈমানেরা নবী। ওরে নবী ছাড়া উম্মতেরই কে আছে আপন, নবী ছাড়া উম্মতেরই কে আছে আপন, চিনলি না রে বেঈমানেরা নবী কেমন ধন। এই কোপাল ফোড়ারা চিনত না, যদি কোরআন শরীফ গিল্লাও বইটা গিল্লা খাওয়াই দেন তারপরও মানত না। আমার আল্লাহ দিনকে বেজার রাখে না, রাত্রে খুশি রাখে না। দুনিয়ার মেল মিটিং যারা করে, সর্দার মাতব্বর বিচার করে, এই বিচারকরা আসন একটা সম্মানিত আসন পাবে। সুবহানাল্লাহ কর, যদি সঠিক বিচার করে। আর যদি হান খাই হান খাইয়া বিচারক করগর করে, তো এমন জায়গা যাইব, মনে করেন যে আল্লাহ কয় এমন জায়গা যাইব জাহান্নামের সব নিচে। নাউজুবিল্লাহ কইতেন না। তাহলে আমরা বিচার করব সঠিক, ইনসাফ করব প্রত্যেকের উপর। কথা বলেন ঠিক কিনা? আব্বার আমার, আমার আল্লাহ এমন বিচারক, কাউকে হারায় না, কাউকে জিতায় না, কাউকে ঠগায় না, কাউকে খুশি রাখে না, কাউকে বেজার রাখে না। আমার আল্লাহ কামলিওয়ালা নবীরে দিনও ফাটায় নাই, আমার আল্লাহ নবীর রাত্র ফাটায় নাই, আমার আল্লাহ কামলিওয়ালা নবীরে ফাটাইছে সুবে সাদিকের সময়। সুবে সাদিকের যে টাইমটা, এটা বর্তমানে যুবকরা চেনে না। কারণ এই বর্তমান জমানার যুবকরা এমন কিছুতে আসক্তি হয়ে গেছে, এরা তাহাজ্জুদ কি বোঝে না, ফজর কি চিনে না, সুবে সাদিক কি বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমার মুরব্বী বাবারা বোঝে, যারা তাহাজ্জুদ পড়ে তারা সুবে সাদিকটা বোঝে। দিন একটা ডাক দিয়ে কয়, ও রাত, তুই তো কোপাল ভুললি, তোর আল্লাহ ঠগাইয়া দিছে, আমার জিতাইয়া দিছে। দিনে কয় কেমনে? কয় আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আমার দিনের আলোতে জগতে এসেছে। রাতে কয় না না, ও দিন ফকর করিও না, তকাব্বরি করিও না, যারা তাহাজ্জুদ পড়ে তাদেরকে জিজ্ঞাসা করিও, পূর্ব আকাশে যদিও সাদা দেখা যায়, পশ্চিম আকাশে আমি অন্ধকারকে তুমি ছাড়াইতে পারো নাই। দেখছেন আল্লাহ পাক কেমন বিচারক, কেমন জাস্টিস, দিনও খুশি রাতও খুশি। ও আমি বেজার কই চাই মুখন কথা কথা। আমরা এখনো।